ভিডিওটি ক্লিক করার জন্য অনেক ধন্যবাদ। আজকে আলোচনা করছি সাহিত্যদর্পণ। তবে সাহিত্য দর্পণে কোন অংশ আলোচনা সে বিষয়টি বলছি। তার আগে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের আলোচনা কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার 5-এ যারা পড়ছো, তোমরা জানো তোমাদের DSC 2 নামে একটি পেপার আছে, যেটি পুরোটা সংস্কৃতে লিখতে হয়। এটাই তোমাদের কাছে কঠিন, কিন্তু পাস করা তেমন কিছু কঠিন না। আর এবছর যে প্রশ্নগুলো আসতে চলেছে সে বিষয়ে একটু সাজেশনও করে দিচ্ছি। আর সমস্ত সহজ সরল পদ্ধতি যদি কেউ আরও কোনো প্রশ্নের উত্তর পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করো। আর একটা বিষয়, তোমরা কোন দুটো বই পড়বে? দেখো এই বইটা সবাই জানে, আর একটা বই আছে আমি দেখাচ্ছি। দেখো আমি দুটো বই দেখিয়ে দিলাম। যাই হোক, এটা কিন্তু পুরোটাই সংস্কৃতে লেখা, এখানে একটাও বাংলা নেই। এই যে বইটা আছে এখানে সংস্কৃত প্লাস বাংলা রয়েছে। আর যদি তোমরা নোট তৈরি করতে না পারো, সহজ সরল পদ্ধতিতে নোট যদি কারোর প্রয়োজন হয়ে থাকে আমাকে বলো, পাঠিয়ে দেওয়া হবে। যাই হোক, আমি সাজেশান শুরু করছি, অবশ্যই এই কটার মধ্যে তোমরা পেয়ে যাবে। শুরু করছি তাহলে 2024 সালে সেমিস্টার 5-এর DSC 2-র সাজেশান। তাহলে শুরু করছি সাহিত্য দর্পণের সাজেশান। প্রথমেই বলে দিই, তোমরা সবাই জানো সাহিত্য দর্পণের তিনটে পরিচ্ছেদ আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তা তোমাদের তিনটে পরিচ্ছেদ তোমাদের পাঠ্য, মানে যারা DSC 2-তে আছো, সেমিস্টার 5-এ রয়েছে। তা এখানে প্রথম পরিচ্ছেদ থেকে একটা লং প্রশ্ন পড়ে আর একটা টিকা পড়ে। তা লং প্রশ্ন দেখো আমি এখানে চারটে দিয়েছি, চারটের মধ্যে অবশ্যই যে দুটো টিক চিহ্ন দিয়েছি বিশ্বনাথের কাব্য লক্ষণ আর অদশৌ সদগুণ সগুণ, অদশৌ আর সগুণ, এই দুটো পদের মানে অনাবশ্যকতা স্বীকার করে বিশ্বনাথের মতানুসারে ব্যাখ্যা করতে হবে। যাই হোক, তা এই দুটোর মধ্যে একটা পাচ্ছ। তারপরে দেখো একটা 10 নম্বরে, সব কিন্তু সংস্কৃতে লিখতে হয়। যদি এই প্রসঙ্গে কোনো নোট লাগে সহজ সরল ভাষায়, যেটা একবার বা দুবার দেখলে বা পড়লে তোমাদের হয়ে যাবে, তাহলে আমাকে জানিও। তারপর টিকা, দুইয়ের দাগে টিকা সম্পর্কে দেখো এখানে দোষা গুণাহা প্রেহলিখা বক্রতি জীবিতকার মঙ্গলাচরণ এখানে দেওয়া রয়েছে। এখান থেকে যে কোনো একটা, মানে মঙ্গলাচরণটা প্রেহলিকাটা বাদ দিতে পারো, দিয়ে করতে পারো, করলে হয়ে যায়। বা এই কটা একটু দেখে নাও, এগুলো তো হাফ পৃষ্ঠা করে টিকাগুলো হয়। তারপর দ্বিতীয় পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ থেকে এখান থেকেও একটা 10 নম্বর করতে হবে। এখান থেকে তিনটে দেওয়া হয়েছে, এই তিনটের মধ্যে যদি মনে করো করবে তাহলে পদের লক্ষণটা বাদ দিতে পারো। এখান থেকে লক্ষণের স্বরূপ ও লক্ষণ লক্ষণের স্বরূপ এই প্রশ্নটা, আর ব্যঞ্জনের স্বরূপ আর লক্ষণা মূলয় ব্যঞ্জনের স্বরূপ, মানে 5 + 5 করে এই প্রশ্ন দুটো, এই দুটো করলে একটা অবশ্যই পাবে। এবার ব্যঞ্জনা থেকেও কিন্তু এই পরের যে অংশটা আছে দ্বিতীয় পরিচ্ছেদ মানে ব্যাখ্যা বা টিকা, এখানে কিন্তু আসতে পারে। যাই হোক, এবার ব্যাখ্যা এখানে মোট 5টা দেওয়া হয়েছে, এই 5টার মধ্যে অবশ্যই তোমরা কিন্তু একটা পেয়ে যাবে। ব্যাখ্যার পৃষ্ঠার নম্বরও কত পৃষ্ঠায় আছে বলে দেওয়া আছে, ওই BN পাবলিকেশনের বইতে আছে। তবে কিন্তু ওই দুটো বই দেখিয়ে দিলাম, ওই দুটো বই যদি কাছে রাখো সবাই সহজ সরল করে নোটটা তৈরি করতে পারবে। আর যদি কারো নোট লেগে থাকে আবার বলছি আমাকে কমেন্ট করো। তারপরে 5-এর দাগে টিকা আছে, টিকা দেখো এখানে অভিধা, আকাঙ্ক্ষা, উপাদান, উপাদান লক্ষণা, যোগ্যতা, বাচ্যার্থ, তাৎপর্যার্থ। এখান থেকে এই অভিধা, আকাঙ্ক্ষা, উপাদান, লক্ষণ আর যোগ্যতা, এই চারটে করলে কিন্তু একটা শিওর পাবে। এবার দুটো পেতে পারো, যাই হোক, ওই জন্য যেহেতু দুটো করতে হবে ওই জন্য আর একটা দুটো এক্সট্রা দেওয়া হয়েছে। মোট এখানে লক্ষ্য করতেই পারছো 6টা টিকা দেওয়া হয়েছে। টিকার মধ্যে অবশ্যই কিন্তু তোমরা দুটো পেয়ে যাবে। এবারে তৃতীয় পরিচ্ছেদ, তৃতীয় পরিচ্ছেদ দেখতেই পাচ্ছ এখান থেকে শর্ট নোট আসে। এই শর্ট নোটটা কিন্তু 21 সাল 20 সালটা একটু খেয়াল করবে, করলে এগুলো একটু প্র্যাকটিস করলে অবশ্যই ওখান থেকে দুটো তিনটে চারটে পেয়ে যেতে পারো। আর তাছাড়া এখানে রস, বিভাব, ব্যভিচার ভাব, নায়ক নায়িকা এই সম্পর্কে একটু কাকে বলে, কোনটা কত ভাগ, কার কী লক্ষণ, উদাহরণ, এইগুলো সম্পর্কে একটু জেনে যাবে, এখান থেকে 12 নম্বর পেয়ে যাবে। শর্ট প্রশ্ন পেতে গেলে তাহলে আমাকে কমেন্ট করলে অবশ্যই উত্তরটা পাওয়া যাবে। এবার সাতের দাগে ব্যাখ্যা রয়েছে। ব্যাখ্যা দেখো, এখান থেকে আমি 6টা মতো ব্যাখ্যা দিয়েছি। তা ছটার মধ্যে অবশ্যই তো যে কটা টিক চিহ্ন দেওয়া আছে BCD, BCD যদি এই তিনটে করতে পারো আশা করি একটা পেয়ে যেতে পারো, বা উপরে করুণা থেকে নিতে পারো। BCD এই তিনটে করলে একটা পাবে। তাহলে এই ছিল ভিডিওর বিষয়বস্তু এবং অন্যান্য।